অফিস সহায়ক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর সর্বপ্রথম একটা কথা বলে রাখি, স্বল্প সময় ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে অফিস সহায়ক জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আপনাদের পরীক্ষার জন্য কোন কোন টপিকস পড়া উচিত এবং কোন কোন বই পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন সেই বিষয়টা আগে বলি। বাংলার জন্য সন্ধি, সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকগুলো ভালো করে পড়বেন। কোথায় থেকে পড়বেন? আপনাদের নিজস্ব যদি কোনো বই থাকে সেখান থেকে পড়বেন, অথবা আমাদের এখানে যে বইগুলো দেখানো হচ্ছে এইগুলো বইয়ের পিডিএফ থেকে পড়তে পারেন, অথবা যে কোনো লাইব্রেরি থেকে এই বইগুলো সংগ্রহ করে নিতে পারেন। ইংরেজি জন্য item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকগুলো ভালো করে পড়বেন। কোন বইটা থেকে পড়বেন? আপনাদের নিজস্ব বই থেকে পড়বেন অথবা মাস্টার ইংরেজি বই এটা থেকে পড়ে নিতে পারেন। গণিতের জন্য নবম দশম শ্রেণীর যে গণিত বইটি আছে সেই গণিত বইটি অবশ্যই ভালো করে পড়বেন। যদি না পারেন তাহলে আমাদের এই গণিত বইটি থেকে পড়ে নেবেন। আর সাধারণ জ্ঞানের জন্য আপনার অফিস সহায়ক জব রিভিউ এই বইটাতে যে পরিমাণ সাধারণ জ্ঞান দেওয়া আছে ওইটা পড়লেই এনাফ। এখন অনেকের প্রশ্ন থাকে যে আমরা কোন কোন বই পড়বো। আপনারা এই সকল বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। তবে যাদের সামর্থ্য নেই বই কেনার, তারা সবগুলা বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। প্রায় সবগুলা বইয়ের পিডিএফ, এখানে যতগুলো বই আছে সবগুলা বইয়ের পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা। আর এখান থেকে এই সবগুলো বই থেকে একশো পার্সেন্ট প্রশ্ন আপনি কমন পাবেন। আপনাদের প্রশ্ন কেমন আসতে পারে সেই বিষয়টা একটু দেখি। অনেক সময় আছে যে প্রশ্ন রিটেন আসে, অনেক সময় আছে এমসিকিউ আসে। তাহলে প্রথমে তো যদি পদসংখ্যা পঞ্চাশটার নিচে থাকে তাহলে সরাসরি রিটেন আসবে, আর যদি পঞ্চাশটার উপরে থাকে তাহলে অনেক সময় আছে এমসিকিউ হয়, এমসিকিউর পর আবার যারা এমসিকিউতে পাশ করে তাদের রিটেন হয়। রিটেনের প্রশ্নটা কেমন আসতে পারে? রিটেনের প্রশ্ন ঠিক কেমন আসবে? পঞ্চাশ মার্কের প্রশ্ন থাকবে, এক ঘন্টা সময় দেওয়া হবে। এখানে দেখা দেওয়াই আছে যে বাংলা সাহিত্যে পাঁচ মার্ক, মানে বাংলা সাহিত্য থেকে পাঁচটা প্রশ্ন আসবে। প্রশ্নটা কেমন থাকে? মুসলিম রেনেসাঁর কবিকে তার একটি কাব্যগ্রন্থের নাম লিখুন। বিষাদ সিন্ধু কি, এর রচয়িতা কে? তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন, এর রচয়িতা কে? বাগধারা, মানে বাগধারা নির্ণয় করতে বলা হয়েছে। দুই মার্কের ছিল চরণ, চর্বিত চরণ, সাক্ষী গোপাল, এই দুইটা বাগধারা ছিল। সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি বিচ্ছেদ ছিল দুইটা, বনস্পতি উপযুক্ত। এক কথা প্রকাশ করুন, এক কথা প্রকাশ ছিল একটা। এরপরে ছিল ইংরেজি, ইংরেজি ছিল পনেরো মার্কের। এখানে একটা প্যারাগ্রাফ ছিল গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ, আর শূন্যস্থান ছিল প্রিপোজিশন থেকে, প্রিপোজিশন থেকে শূন্যস্থান ছিল। আর ট্রান্সলেশন ইন্টু বেঙ্গলি, অর্থাৎ বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন এবং ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশন ছিল। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো ছিল এক কথা উত্তর, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়, জাতিসংঘ বর্তমান মহাসচিবকে, বঙ্গভঙ্গ রোধ করা হয় কত সালে, বাংলার সবচেয়ে উষ্ণতম স্থানের নাম কি, এই ধরনের সাধারণ জ্ঞান ছিল। আর গণিতের জন্য যে গণিতগুলো ছিল সেটা নবম দশম শ্রেণীর বই থেকে হুবহু তুলে দেওয়া ছিল। এখন প্রশ্নগুলোর উত্তর কিভাবে করতে হবে আমরা একটু দেখে নিই।
মুসলিম রেনেসাঁর কবি কে ছিলেন? ফরুক ফরুক আহমেদ। তার একটি কাব্যগ্রন্থের নাম লিখুন। তার একটি কাব্যগ্রন্থের নাম সাত সাগরের মাঝি। বিষাদ সিন্ধু কি? এর রচয়িতা? বিষাদ সিন্ধু একটি উপন্যাস, এর রচয়িতা মীর মোশাররফ হোসেন। তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন? এর রচয়িতাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাগধারা, চর্বিত চরণ মানে পুনরাবৃত্তি করা। সাক্ষী গোপাল মানে নিষ্ক্রিয় দর্শক। সন্ধি বিচ্ছেদ করুন। বনস্পতি, বন প্লাস পতি, বনস্পতি। উপযুক্ত, উপরি প্লাস উক্ত, উপযুক্ত। এক কথা প্রকাশ করুন। উপকারের অপকার করে যে, কৃতঘ্ন। Write the paragraph on the golden fibre of Bangladesh. Golden fibre of বাংলাদেশের উপর একটা প্যারাগ্রাফ লেখার কথা বলা হয়েছে। ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করুন। কি ধারা? প্রিপোজিশন দ্বারা। কল, কলের পরে সবসময় ইন বসে। কল ইন মানে ডাক্তার ডাকো। কল ইন এ ডক্টর, একজন ডাক্তার ডাকো। I went to Dhaka, আমি ঢাকা যাই। ট্রেন, কি করে? ট্রেন ধারা, তাহলে ধারা অর্থে বাই বসবে এখানে preposition. Translate into Bengali, what can what can not be cured must be endured. প্রতিকারের উপায় না থাকা সহ্য করতে হয়, এটার বাংলা হবে। ইংরেজি ইংরেজি করো, বরফের মতো সাদা, হোয়াইটস অ্যাজ স্নো বা ice. Let the letter be posted, active voice করো, মানে এই সেন্টেন্সটা let the letter be posted, এই বাক্যটি আমাদের কি করতে হবে? অ্যাক্টিভ ভয়েস করতে হবে। আমাদের কি হবে? Post the letter, post the letter, এটা হলো অ্যাক্টিভ হবে। এখানে কিসে দেওয়া ছিল? প্যাসিভে দেওয়া ছিল, অ্যাক্টিভ করতে বলা হয়েছে। সাধারণ জ্ঞান, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়? উনিশশো উনচল্লিশ সালে হয়। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? বর্তমান মহাসচিবের নাম গুতেরেস, অ্যান্টনিও গুতেরেস। বঙ্গবন্ধু রোধ হয় কত সালে? উনিশশো এগারো সালে। বাংলাদেশের সবচেয়ে উষ্ণ স্থানের নাম কি? নাটোরের লালপুর। রাজশাহী বিভাগে কতটি জেলা আছে? আটটি জেলা। একটি স্থল বিশিষ্ট দেশের নাম লিখুন। ভুটান। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম। ইউএস এর পূর্ণরূপ কি? United State of America. কলেজের বাংলা অর্থ কি? মহাবিদ্যালয়। আমার দেশ পত্রিকার সম্পাদকের নাম কি? মাহমুদুর রহমান। গণিত, এক ব্যক্তি ঘন্টায় তিন কিলোমিটার বেগে ক থেকে খ স্থানে যায় এবং ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে খ থেকে ক স্থানে ফিরে আসে। যাতায়াতে তিনি যাতায়াতে তার আট ঘন্টা সময় লাগে। ক থেকে খ স্থানের দূরত্ব কত? এটা হুবহু ক্লাস এইটের একটি অঙ্ক, যেখানে বলা হয়েছে আরিচা টু ঢাকা, এরকম একটা শব্দ দিয়ে এই গণিতটা দেওয়া। এখানে জাস্ট একটু ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দিছে। ওখানে যেমন ডি ধরে অঙ্কটা করা হয়েছে ওই বইতে, এখানেও ডি ধরে অঙ্কটা করা হয়েছে। টোটাল আমরা অ্যান্সার করলে অ্যান্সার আসবে পনেরো কিলোমিটার। ওখানেও অ্যান্সার ছিল পনেরো কিলোমিটার, যে না ওখানে অ্যান্সার ছিল সত্তর কিলোমিটার, সরি। যাই হোক, এটা অঙ্কগুলো নিয়ম সবই সেম, বাট আপনাদের সংখ্যা অথবা কথা একটু চেঞ্জ করে দিতে পারে। এই কারণে অঙ্কের যদি নিয়ম পারেন তাহলে আপনি টোটাল অঙ্কটা করে দিয়ে আসতে পারেন। অনেকে আছে শুধু অ্যান্সার করে আসেন, সেক্ষেত্রে আপনি কিন্তু জিরো মার্ক পাবেন। এইভাবে টোটাল এক অ্যানালাইসিস করে আপনাকে উত্তরটা করে দিয়ে আসতে হবে। যে পরিমাণ চালে দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, উহাতে কতজন লোকের আট সপ্তাহ চলে, অ্যানালাইসিস করে আমাদের এটারও উত্তর করে দিয়ে আসতে হবে।
তা আপনাদের এরপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে যে এই প্রশ্নটা আপনাদের মনে উদয় হয়েছে, তাহলে কমেন্টস করে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।